সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Mokaddesh Ali-তে। আশা করি সবাই নিরাপদে এবং সুস্থ আছেন। সো আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে আমাদের যে নিয়োগ প্রকাশিত হয়েছে সিক্সটি সেভেন নোস আর ইলেকট্রিক্যাল মেকানিক্যাল মিলে হচ্ছে দশ জনের, তাদের আমি একটা সাজেশন দেবো ইনশাল্লাহ, বিশেষ করে সিভিলদের জন্য। সো আমরা জানি যে পানি উন্নয়ন বোর্ড বিগত কয়েক বছর ধরে তারা নিজেরাই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতেছে। সো আমরা আজকে আপনাকে একটু দেখাবো যে আপনি কিভাবে প্রিপারেশনটা নিলে এটাতে কোয়ালিফাই করতে পারবেন। সব কথার একটাই কথা হচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্টে আপনাকে ক্লিয়ার থাকতে হবে। সো এখানে যেহেতু ডিপার্টমেন্টের প্রায়োরিটি একটু বেশি থাকবে, সেক্ষেত্রে ডিপার্টমেন্টে ভালো করতে হবে, আবার ননও ভালো করতে হবে। সো সব মিলে অলরাউন্ডার হইতে হবে। বরাবরই আমরা যে সাজেশনগুলো দেই এগুলো নিয়ে আপনাকে ভালো করে কমপ্লিট করে ফেলতে হবে ইনশাল্লাহ। সো যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তাদেরকে বলবো, যদি হাতে সময় থাকে আপনি কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর একটা নিউজ দিয়ে রাখি যে আপনারা সবাই অবগত আছেন অনেকেই যে আমরা কিন্তু রংপুরে সায়ান জব কেয়ারের শাখা বলেন বা আমরা মেইন অফিস হিসাবে আমরা রংপুরে অলরেডি শুরু করেছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে অনেক ব্যাচও অলরেডি হয়েছে এবং চলমান আছে। যারা পরিচিত রয়েছেন, যারা গাজীপুর যাইতে পারবেন না, আমাদের রংপুরে যোগাযোগ করবেন। দেখেন এই বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে নিয়োগটা দিয়েছে, তার আগে আমি একটু দেখাই জাস্ট। দুই হাজার উনিশ সালে তাদের একটা নিয়োগ ছিল, সেখানে আমাদের সিভিলের ছিল পঁচাশি জন। এরপরে বিশ একুশে কোনো আমরা নিয়োগ ওইভাবে পাইনি। এরপরে দুই হাজার বাইশ সালে একটা নিয়োগ ছিল, এখানে সিভিলের ছিল একত্রিশ জন। দুই হাজার তেইশ সালে নিয়োগ যেটা ছিল সেখানে ছিল ফোরটি থ্রি জন। আর বর্তমানে রানিং আমরা যেটা পেলাম সেটা হচ্ছে সাতষট্টি জন। সো আমরা এখানে খেয়াল করতে পারি প্রতি বছরই তাদের নিয়োগগুলো চলমান থাকে। একত্রিশ জন যখন জয়েনিং করেছে তখন তেতাল্লিশ জনের সার্কুলার এসেছে, তেতাল্লিশ জন যেদিন জয়েন করলো সেখানে সাতষট্টি জনের সার্কুলার চলে আসলো। সো এই সাতষট্টি জনের ভিতরে আপনার একটা জব লাগবে। এই জন্য আমরা আপনাকে একটু দেখাবো। দেখেন এখানে আমরা ধরে নিচ্ছি পরীক্ষা তারা নিজেরাই নেবে, পরীক্ষা নিজেরাই নেবে, ঠিক আছে। পরীক্ষা যদি নিজেরাই নেয়, এখন ধরে নিলাম যে টোটাল আমাদের এখানে যে মার্কস তারা পরীক্ষা নিবে, আমরা ধরে নিচ্ছি যে সেভেন্টি মার্কের তারা পরীক্ষা নেবে আর কি। হ্যাঁ, তো নিজেরাই পরীক্ষা নিলে সেভেন্টি মার্কের তারা পরীক্ষা নেবে ইনশাআল্লাহ, এরকম কম বেশি হতে পারে। এখন দেখেন এখান থেকে নন আমরা থার্টি মার্কস ধরে নিচ্ছি এবং ডিপার্টমেন্ট আমরা এখান থেকে ফোরটি মার্কস ধরে নিচ্ছি। সো আমি বরাবরই ননের আপনাদেরকে একটা সাজেশন দিয়েই থাকি, সেখান থেকে কিন্তু ননের আমাদের কোশ্চেনগুলো হচ্ছে লাস্ট রাজউকের এমসিকিউ যদি দেখেন এই টপিকগুলো থেকে আমাদের প্রশ্ন থাকে। ননে আমরা আপনাকে বলেছি যে বাংলা থেকে অ্যাটলিস্ট দশ মার্কস থাকবে। বাংলা আপনি এখন কি কি পড়বেন? বাংলা থেকে যেটা আপনি পড়বেন, আমরা সব সময় বলি যে ধরেন এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ, বাগধারা, শুদ্ধ বানান, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, সন্ধি।
সো বাংলায় দশ মার্কের জন্য আপনি এই কয়েকটা টপিক কিন্তু খুব সুন্দর করে প্রিপারেশন নিতে পারেন। হয়তোবা এক কথায় প্রকাশ থাকবে, সাথে সন্ধি থাকলো, অথবা বাগধারা থাকলো, শুদ্ধ বানান, বিপরীত, যে কোনোটাই কিন্তু সেট হতে পারে। তাহলে বাংলায় দশ মার্কের জন্য আমাদেরকে এই টপিকগুলো সুন্দর করে ক্লিয়ার করে বাংলায় দশ মার্কের জন্য আমাদের এই টপিকগুলো সুন্দর করে পড়ে ফেলতে হবে। এখন দেখা গেল যে শুধুই কি সন্ধি থাকবে এমনটা কিন্তু নাও হতে পারে, তাই না? সন্ধির পরিবর্তে আরো কোনো টপিক তারা এখানে অ্যাড করে দিতে পারে, আবার নাও পারে, অথবা আমরা শুধু সন্ধির প্রিপারেশনটাই নিয়ে নেবো ইনশাল্লাহ। এখন এরপরে আমরা আপনাকে একটু ইংলিশটা দেখেন। দেখেন ইংলিশে আমাদের এখানে যে টেন মার্কস থাকবে, আমরা বলি ইংলিশের টেন মার্কে এক নম্বরের মধ্যে আমাদেরকে পড়ে ফেলতে হবে ট্রান্সলেশন। কি পড়ে ফেলতে হবে ভাই? ট্রান্সলেশন গুলো পড়ে ফেলতে হবে। এই আপনার ইডিয়ম এন্ড ফ্রেজ টাইপের বলে না, যেগুলো নিয়ে বলেন সমস্ত প্রবাদ বাক্য যা আছে সবগুলো মিলে ট্রান্সলেশন গুলো কমপ্লিট করে ফেলতে হবে। দুই নম্বর হচ্ছে আমাদেরকে প্রিপোজিশন। প্রিপোজিশন এই পার্টটা আমি অলওয়েজ টাইম বলে থাকি, এটা চাকরি পরীক্ষার জন্য এক নম্বর ম্যান্ডেটরি একটা পার্ট, প্রিপোজিশন আমাদেরকে পড়ে ফেলতে হবে। তিন নম্বর যদি আমরা বলি যে আর্টিকেল, আর্টিকেলও আমাদেরকে পড়ে ফেলতে হবে। ইংলিশে চার নম্বর টপিক যদি আমরা বলি যে make sentence, make make sentence, অর্থাৎ আমরা এটাকে বলতে পারি যে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, ঠিক আছে? তাহলে ইংলিশে যে দশ মার্কস থাকবে, ইংলিশের এই দশ মার্কের জন্য translation, preposition, article, make sentence অথবা ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, এটা আমাদেরকে দশ মার্কের জন্য পড়ে ফেলতে হবে। এরপরে আমরা যেটা জানি যে আমাদের আর একটা পার্ট থাকে যে জিকে পার্ট। সো জিকে আমরা কিন্তু অলওয়েজ টাইমেই পড়াশোনা করি, হ্যাঁ জিকে আমরা সবসময় পড়াশোনা করি। সো জিকের মধ্যে আমরা আপনাকে যেটা প্রথমেই দিব সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধ ভিত্তিক। মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ ভিত্তিক আমাদের যত কিছু রয়েছে, উপন্যাস, নাটক, কবিতা, প্রবন্ধ, গান, চলচ্চিত্র, যত ধরনের আইটেম রয়েছে মুক্তিযুদ্ধ ভিত্তিক আমাদের সবগুলো এখানে পড়ে ফেলতে হবে। দুই নম্বর হচ্ছে আমরা যদি বলি যে মেগা প্রকল্প, মেগা প্রকল্প সংক্রান্ত আমাদের যতগুলো রয়েছে সেগুলো আমরা এখানে পড়ে ফেলবো। তারপরে হচ্ছে আমরা একটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক সব আমরা পড়ে ফেলবো, দুই নম্বর হচ্ছে মেগা প্রকল্প, তিন নম্বর হচ্ছে আমরা সংবিধান, ঠিক আছে। চার নম্বর হচ্ছে এরপরে সাম্প্রতিক যে বিষয়গুলো থাকবে, খেলাধুলা সংক্রান্ত হইতে পারে, দর্শনীয় স্থান হইতে পারে। সো বাংলা বা জিকে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক, এটা সিলেবাসটা আনলিমিটেড একটা সিলেবাস। আমরা গতানুগতিক যে পড়াশোনাগুলো করি এগুলো না এর ভিতরে ইনক্লুড, এবং জিকে যে প্রশ্নগুলো হবে এগুলো আমরা ম্যাক্সিমামে পারবো। রাজধানী আসতে পারে, মুদ্রার নাম দিতে পারে, জাতিসংঘ থেকে একটা প্রশ্ন দিতে পারে, ঠিক আছে। সো অনেকগুলো টপিক এর ভিতরে ইনক্লুড আছে, আমরা যা যা পড়াশোনা করেছি ওই টপিকগুলোই আমরা মূলত দেখবো ইনশাআল্লাহ। তাহলে এখন আমি আপনাকে একটা ছোট একটা ব্রিফ দিতে চাই, সেটা হচ্ছে দেখেন আমাদের ডিপার্টমেন্টে যে ফোরটি মার্ক থাকবে, এখান থেকে কোনো কারণে যদি আপনি একটা ম্যাথ, কোনো কারণে যদি একটা ম্যাথ দিতে না পারেন, কোনো কারণে যদি একটা ম্যাথ দিতে না পারেন, তাহলে আপনি কিন্তু একদম ঠাস করে কিন্তু নিচে চলে যাবেন। এই জন্য এগুলো আপনাকে ব্যাকআপ হিসেবে রাখতে হবে এবং এগুলো আপনাকে ভালো করতে হবে। আপনি ডিপার্টমেন্টটা ভালো করলেন, চল্লিশ পাইলেন, কিন্তু ননে আপনি খারাপ করে ফেলেন, টিকার সম্ভাবনা কিন্তু থাকবে না ভাই। আপনি যদি ম্যাথ একটা ফেল করেন, সেগুলো ইংলিশে যদি তুলে ফেলতে পারেন, ম্যাথ কিন্তু কাভারেজ হয়ে যাবে। আর একটা ম্যাথ না পারা মানে অনেক পিছনে যাওয়া, আবার নন পারতেছেন না, তাহলে অনেক পিছনে চলে যাবে। এই জন্য ডিপার্টমেন্ট এবং ননকে আমাকে সেম প্রায়োরিটি দিয়ে এটার প্রিপারেশনটা আস্তে আস্তে আমাকে গ্রো করতে হবে। যেহেতু আমরা লিমিটেশন সিলেবাস দিলাম, এগুলো না আগে কমপ্লিট করেন, দেন তারপরে দেখা যাক পরীক্ষা কোথায় হয় না হয়, আপডেট তো আপনারা পাবেন এই বিভিন্ন গ্রুপে। সো আগে এই টপিকগুলো একটু কমপ্লিট করে ফেলেন। তো জিকের বিষয় আমি আর লিখলাম না, জিকের সিলেবাসটা অনেক বড়, কি দিবে আমরা নিজেরাও বলতে পারবো না, এই জন্য এই তিনটা দিলাম, এই তিনটা কমপ্লিট করে ফেলবেন, দেন আরো টুকটাক যে পড়াশোনা কন্টিনিউ করি সেটা করবেন ইনশাল্লাহ। এখন এই ননগুলো দ্রুত শেষ করে ফেলেন এবং আস্তে আস্তে পড়েন, ক্লিয়ার করে পড়েন। এক কথায় প্রকাশ, একটা টপিক শেষ হওয়ার পরে দ্বিতীয়টাতে যান, এইভাবে কমপ্লিট করেন। এখন আমি আপনাকে একটু ডিপার্টমেন্টের যে বিষয়টা আছে সেটা নিয়ে একটু কথা বলবো। আচ্ছা, তাহলে আমরা এখন আপনাকে ডিপার্টমেন্ট যে পার্টটা রয়েছে, আমরা এখন সেই ডিপার্টমেন্ট পার্টটা আপনাকে বলি। আপনি বাংলাদেশের যত ধরনের পরীক্ষা দিতে যান না কেন, সিভিল ডিপার্টমেন্টের আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি যে এসএফডি বিএমডি যদি আপনি না পারেন আপনার পরীক্ষা হলে যাওয়া যাবে না। সো এই এসএফডি বিএমডিটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট যে কোনো পরীক্ষার জন্য আমরা সবসময় আপনাকে বলে থাকি যে এসএফডি বিএমডি ক্লিয়ার কনসেপ্ট আপনাকে থাকতেই হবে। এসএফডি বিএমডি ক্লিয়ার কনসেপ্ট না থাকলে বাকি অধ্যায়গুলো দেখার দরকার নাই, বারবার বলে থাকি। এরপরে দেখেন দুই নম্বরে আমরা দিয়েছি এফএম, ঠিক আছে। তিন নম্বরে আমরা দিয়ে দিলাম যে এস্টিমেট। এস্টিমেটের মালামাল অঙ্ক হইতে পারে, পুকুরের অঙ্ক হইতে পারে, অ্যাঙ্গেল বারের অঙ্ক হইতে পারে। সো অনেক টাইপের অঙ্ক এখানে আছে। সো এস্টিমেটে আমাদেরকে কি থাকতে হবে, ক্লিয়ার একটা কনসেপ্ট থাকতে হবে। এরপরে দেখেন আমরা দিয়েছি যে ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং। ফাউন্ডেশন ইঞ্জিনিয়ারিং এর মধ্যে আমাদের ফুটিং এর অঙ্কগুলো এখন বেশ আসতেছে, এটা আমাদেরকে করতে হবে। আর এই পানি উন্নয়ন বোর্ডে আর একটা আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে দিয়ে রাখতে পারি, এফ এমটাও আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে রাখতে পারি, আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, ইউএসডি এবং ডাব্লিউএসডি মেথডে আমাদের বিম ডিজাইন, এটা আমাদের জানতে হবে। আর যে কোনো চাকরির পরীক্ষার জন্য সুপার এলিভেশন, এটা হলো যে কোনো চাকরির পরীক্ষার জন্য সুপার এলিভেশন। আমাদের যে ট্রান্সপোর্টেশন ইঞ্জিনিয়ারিং রয়েছে সেখান থেকে এই সুপার এলিভেশনটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখেন এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং, সার্ভেইং থেকে অনেকগুলো পার্ট আছে, চেইন সার্ভে রয়েছে, বিয়ারিং রয়েছে, কারেকশন ফর চেইন রয়েছে, ত্রিকোণমিতিক লেভেলিং এর অঙ্ক রয়েছে, অনেক টাওয়ার রয়েছে, অনেক টাইপের অঙ্ক আছে। সো এরপরে দেখেন হাইড্রোলিক্স এর মধ্যে আমরা প্রবাহ, নজ, দুই এই তিনটা দিলাম। জিওটেকনিক্যাল থেকে ভয়েড রেশিও, অ্যাকুইফার টাইপের অঙ্ক রয়েছে, এগুলো পড়তে হবে। আরো দুটো ছোট টপিক আমাদের এখানে রয়েছে, দেখেন হর্স পাওয়ারের অঙ্ক, যেটা ওয়ার্ক পাওয়ার এনার্জির মধ্যে পড়ে, শিয়ার স্ট্রেস, বেন্ডিং স্ট্রেসের অঙ্কগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। আর ডিফ্লেকশন টাইপের অঙ্ক আছে, ওগুলো লাগবে। এখন দেখেন ভাই, আমরা যে আপনাকে বারবারই যে সাজেশন দেই বা বারবারই যে পড়তে বলি, আমরা কিন্তু কখনোই বলি নাই যে এখানে মনে করেন যে চল্লিশ মার্কস থাকবে, ধরেন যে আটটা প্রশ্ন থাকবে, তাহলে আমরা এখানে অলরেডি দশটা আইটেম নিয়ে আসছি বা দশটা সিলেবাস, দশটা টপিক নিয়ে আসছি। এই দশটা টপিক থেকে আপনি আটটা পাবেন, সে পাঁচ আটটা চল্লিশ মার্কস সেখানে পাবেন। এখন আপনাকে দেখেন বারবার একই জিনিস বলা হচ্ছে, তাহলে আপনার কাজ কি ভাই?
আপনার কাজ হচ্ছে এই টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার করে করে স্টেপ বাই স্টেপ এগুলো শেষ করা। অর্থাৎ চাকরি পাইতে গেলে আপনাকে সিভিল ডিপার্টমেন্টের আমাদের যে দশ থেকে বারোটা সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টই কমপ্লিট করতে হবে। প্রিভিয়াস সাল যদি আপনি দেখেন, বা আমরা তো বারবারই প্রিভিয়াস সালগুলো দেখি, বা বারবার আমাদের যে এক্সপিরিয়েন্স বা আমার যে এক্সপিরিয়েন্স বারবারই বলতে চাই, কখনো সবগুলো থেকে অঙ্ক আসবে না। কিন্তু এসএফডিবিএমডি, এফ এম, এস্টিমেট, ঠিক আছে, তারপর সুপার এলিভেশন, এগুলো থেকে অঙ্ক সব সময় আসবে। কিন্তু কোনো সময় দেখবেন হাইড্রোলিক্স আসছে, কোনো সময় জিওটেকনিক আসে নাই, কোনো সময় এনভায়রনমেন্টাল থেকে আসে নাই, কোনো সময় জিওটেকনিক থেকে আসে। সো এই কয়েকটার মধ্যে কিন্তু ভেরিয়েশন হয়। তাহলে আপনাকে কি করতে হবে, প্রত্যেকটা সাবজেক্টে যখন আপনার ক্লিয়ার থাকবে তখন কিন্তু আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই মোটামুটি ভালো ক্লিয়ার থাকা দরকার, তাহলে এই যে পরীক্ষাগুলো হবে আপনি কিন্তু সফলতা পাবেন। কারণ এখন দেখেন আমাদের এখন সাতষট্টি জনের এই সার্কুলারটা চলতেছে। সো এখানে মিনিমাম ধরেন যে পনেরো হাজার পনেরো কে পনেরো হাজারের উপরে কিন্তু ক্যান্ডিডেট কিন্তু অলরেডি অ্যাপ্লাই করে ফেলবে। তো যারা অ্যাপ্লাই করতে এখনো পারেননি, নতুন রয়েছেন, ইউটিউবে ভিডিও দিয়েছি কিভাবে অ্যাপ্লাই করবে সেটা একটু দেখে নেবেন, ইউটিউবে এটা একটু দেখে নেবেন। হ্যাঁ, এসএসসি রিয়াটা আমি দেই নাই, ওটা ওখানে অ্যাড করে দিছি পরবর্তীতে কমেন্টস। ওকে, এখন দেখেন এইটাকে আমরা মূলত টার্গেট করে স্পেশাল আমরা বলবো না ভাই, স্পেশাল বলে আমরা আপনাকে আকৃষ্ট করতে চাই না। অনলাইনে আমরা এটা অলরেডি ব্যাচ চালু করবো এবং আজকে রাত দশটায়, হ্যাঁ ভিডিওটা হয়তো পরে পাচ্ছেন, বাট অনলাইনে আমাদের এটা ব্যাচ চালু হয়ে যাবে ওয়াটার বোর্ডের জন্য। আমি এবং রাজু স্যার মিলে আমরা হচ্ছে এটাতে ক্লাস নিব এবং আপনাদেরকে নন পার্টেও আমরা কিছু সাজেশন দিব এবং ডিপার্টমেন্ট আমরা সুন্দর করে করাবো ইনশাল্লাহ। এই জন্য যারা অনলাইনে আমাদের এখানে কারা আসবেন, যারা পুরাতন স্টুডেন্ট রয়েছেন তারা আসলে ভালো হবে। নতুন যদি আসেন আলাদা করে আপনাকে বলতে হবে যে আমি নতুন স্টুডেন্ট আছি, ঠিক আছে। তো এই জন্য পানি উন্নয়ন বোর্ড অনেকেরই টার্গেট থাকে যে আমি পানি উন্নয়ন বোর্ডে জব পাইতে চাই, ঠিক আছে। ওয়াটার বোর্ড অনেকেরই একটা চয়েসের লিস্টের মধ্যে আছে, যতটুকু বোঝা যায় যে খুবই হুমড়ে পড়ে লাগে আর কি। তো সার্কুলার প্রতিনিয়ত আসতেছে, অনেকেরই জব হয়ে যাচ্ছে, বাট আমি দীর্ঘদিন ধরে পড়াশোনার মধ্যে আছি কিন্তু এখনো কোয়ালিফাই করতে পারতেছি না, আমার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেখানে পৌঁছাইতে পারতেছি না। এর পিছনে যে কারণটা হচ্ছে, হয় আপনি ভালো মতো স্টাডি করতেছেন না, আপনার ইজিকে নাই, ঠিক আছে, অনেকগুলো কারণ থাকতে পারে, আমরা সেদিকে যাচ্ছি না। শুধু এতটুকুই বলতে চাই, চাকরি পাইতে গেলে আপনাকে অলরাউন্ডার হইতে হবে। অনেকে বলবে যে ডিপার্টমেন্ট পারলে নন আর লাগে না, আবার অনেকেই বলতেছে নন পারলে ডিপার্টমেন্ট লাগে। বিষয়টা এরকম না হয়, আপনাকে অলরাউন্ডার হইতে হবে। এখানে এক মার্কের জন্য আপনার চাকরি হবে না, পয়েন্ট ফাইভ মার্কের জন্য আপনার চাকরি হবে না। সো বি কেয়ারফুল, আপনি প্রতিটা ডিপার্টমেন্টের সাবজেক্টকেই আপনি কি করবেন, ক্লিয়ার কনসেপ্ট নিয়ে থাকবেন, কখন কোনটা হিট করবে আপনি নিজেও বলতে পারবেন না। এই জন্য গত সার্কুলারগুলো আমাদের আমার অনেক স্টুডেন্ট আছে, একত্রিশ জন আমার অনেক স্টুডেন্ট আছে, তেতাল্লিশ জনে আমার স্টুডেন্ট না থাকলেও আমার পরিচিত যারা আমাদের কাছ থেকে সাজেশন নেয়, পরামর্শ নেয়, তারা অনেকজন এখানে আছে। তো আগামী সাতষট্টি জনে আমরা চাই যে আমাদের অনলাইন ব্যাচ, এর আগে পুরাতন স্টুডেন্ট আমার সিভিলের অনেকজন আছে, তারা এখানে চাকরি পাবে ইনশাল্লাহ। আবার নতুন যে ব্যাচটা আমরা করতেছি সেখানে অনেকেই চাকরি পাবে ইনশাল্লাহ। এই জন্য যারা অনলাইনে ক্লাস করতে আগ্রহী থাকবেন দ্রুত এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনি হচ্ছে এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। হ্যাঁ, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাকে অ্যাড করে নেব। এবং এখানে রাজু ভাই যে ক্লাস নেবেন তিনি খুবই মানসম্মত এবং পারফেক্ট একজন টিচার, ক্লাস করলে বুঝতে পারবেন। যদিও ফিজিক্যাল ক্লাস করলে আরো ভালো হইতো, যাদের সুযোগ নেই তাদের জন্য আমরা অনলাইনে নিয়েছি। তো পানি উন্নয়ন বোর্ডে সকলেই যেন ভালো একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারেন। পোস্ট কিন্তু সাতষট্টি জন, সকলেই চাকরি পাবেন না। সো যারা হচ্ছে কম্পিটিশন করে আসতে পারবেন শুধুমাত্র তারাই চাকরি পাবেন। তো সকলের সুস্থতা কামনা করতেছি, সবাই ভালো থাকেন এবং পড়াশোনার সাথে থাকেন।